নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আপনারা অনেকেই ভাবছেন যে পরবর্তী ভিডিও বা পরবর্তী কন্টেন্ট কি বানাবো, আপনারা এটা চিন্তা করছেন যারা কন্টেন্ট ক্রিয়েটার। তো বন্ধুরা, YouTube নিজে সাজেশন দেয়, আপনাদের Sujest করে দেয় আপনারা পরবর্তী কোন ভিডিও বানাবে সেই ভিডিওটা ভাইরাল হবে। তা কিভাবে বন্ধুরা, সোজা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের কি করতে হবে, ওয়াইটি স্টুডিও, যারা ভিডিও বানায় ইউটিউবে তাদের ওয়াইটি স্টুডিও প্রত্যেকের ইনস্টল আছে, যদি না থাকে ওয়াইটি ইনস্টল করে নিন। তো বন্ধুরা, আমার একটা গানের চ্যানেল আছে, সেই গানের চ্যানেলটিকে সুইচ করে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে আসবেন, দেখুন অ্যানালাইস বলে একটা অপশান আছে। অ্যানালাইসে এসে দেখুন ট্রেন্ড বলে একটা আছে। দেখুন বন্ধুরা, ট্রেন্ডে যাবেন, রিসেন্ট কোন ভিডিও আপনার যে ক্যাটাগরির ভিডিও কোন ভিডিওটা ট্রেন্ডে চলছে সেই ভিডিওটা YouTube নিচে Sujest করে। দেখুন বন্ধুরা, এইরকম ভিডিও আপনি দেখে নেবেন। এইরকম টাইপের কোনো ভিডিও যদি আপনি বানাতে পারেন তো 100% আপনার ভিডিও ভাইরাল হবে। তো সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অল করে দেবেন।